বা ধরতে পারছেন?
ভালোই উঠতেছে, জলটা একটু বাড়তি আছে।
মানে আজকে নদীতে বন্যা এসেছে?
হ্যাঁ, ভালোই জল বাড়তেছে, এখন একটু কমতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কী কী মাছ ধরতে পেরেছেন ইতিমধ্যেই?
এই ট্যাংরা ধরলাম,
আচ্ছা। নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ উদ্ধার হলো তিস্তা নদী থেকে। যদি এই ট্যাংরা মাছগুলো বড়শিতে ধরছেন বেশ কিছু যুবক, তবে ট্যাংরা মাছগুলো আকারে অনেকটাই বড় এবং তিস্তা নদীর ট্যাংরা মাছ স্বাদে গুণে অনেকটাই পরিপূরক বলে মনে করেন অনেকেই। সেরকমটাই এদিন জলপাইগুড়ি সদর ব্লকের পাঁচ নং তিস্তা স্পার এলাকায় তিস্তা নদী থেকে মাছ ধরছেন লক্ষণ সরকার সহ বেশ কিছু যুবক। লক্ষণ বলেন, আজ ছুটির দিন, তাই বেরিয়েছি মাছ ধরতে। বড়শি দিয়ে টপাটপ ট্যাংরা মাছগুলো উঠে আসছে। তিনি আরও বলেন, অল্প সময়ের মধ্যে অনেকগুলো ট্যাংরা মাছ ধরতে পেরেছেন। এই টাটকা সতেজ ট্যাংরা মাছগুলো একদিকে ধরতে যেমন ভীষণ ভালো লাগছে, অন্যদিকে এই মাছগুলো বাড়ির সকলেরই পছন্দের জিনিস। তিনি আরও বলেন, তিস্তার ট্যাংরা মাছ যথেষ্ট স্বাদে গুণে পরিপূরক। দাদা, কি মাছ ধরছেন?
ট্যাংরা মাছ ধরতেছি,
কি দিয়ে,
এই ছিপ দিয়ে ধরতেছি
মানে কোথা থেকে?
তিস্তা নদী থেকে।
বলছিলাম মাছ কেমন উঠছে বা ধরতে পারছেন?
ভালোই উঠতেছে, জলটা একটু বাড়তি আছে।
মানে আজকে নদীতে বন্যা এসেছে?
হ্যাঁ, ভালোই জল বাড়তেছে, এখন একটু কমতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কী কী মাছ ধরতে পেরেছেন ইতিমধ্যেই?
এই ট্যাংরা ধরলাম, এই ছোটো ছোটো পুঁটি আছে।
আচ্ছা, বলছি বোরালি মাছকে বোরালি মাছকে বড়শিতে উঠবে?
না না না, বললে তুলতেছে না বেশিতে, কিন্তু ট্যাংরা মাছটা ভালো উঠতেছে।
বলছিলাম আপনার কোথা থেকে এসেছেন?
এই কচুয়া বোয়ালমারি থেকে আসি।
আচ্ছা, আপনাদের সাথে যারা রয়েছে কাশিয়াবাড়ি বা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তো আজকে কি ছুটির দিনে আসছেন মাছ ধরার উদ্দেশ্যেই?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তো যে মাছ পাচ্ছেন কি কতটা আনন্দ বা তৃপ্ততা পাচ্ছেন?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি একটা আনন্দের জন্য আসি, তো মাছ ধরা একটা আমাদের নেশা না, ফুর্তির জন্য আসি।
আচ্ছা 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 আচ্ছা,
যতটুকু পারছি আর কি ধরতেছি, ভালোই ধরছি আর কি, খারাপ না।
মানে এদের চাহিদা মিটবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা মেটার জন্য আসি।
কী নাম আপনার?
লক্ষণ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।